হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি অন করছেন, আশা রাখি আমার আজকের ব্লগ ভিডিওটি আপনারা অনেক এনজয় করবেন। আজকের ব্লগ ভিডিওটি আমি মূলত শুরু করছি সকাল সাতটা থেকে। আর এখন হচ্ছে মেয়ের জন্য নাস্তা তৈরি করে দিচ্ছি, মেয়ে টিফিন নিয়ে যাবে। মেয়ে তো চিকেন ফ্রাই খেতে অনেক বেশি পছন্দ করে, তো টিফিনে চিকেন ফ্রাই দিয়ে দিলাম। এখন হচ্ছে রেডি করে দিব ব্যাগ এবং বক্সটা। যে সকল বাচ্চা স্কুলগামী সেই সব গৃহিণীদের তো সকালটা অনেক কষ্টে কাটে, মানে তাড়াহুড়া এত পরিমাণ থাকে যে বাচ্চাকে রেডি করতে হবে, স্কুলে দিতে হবে। এই একটা বিশাল চ্যালেঞ্জ আমার কাছে মনে হয়। আমাদের মারা তো আসলে আমাদের স্কুলে এতটা তাড়াহুড়া করেনি, আমরা নিজেদের মতো করেই স্কুলে গিয়েছি। এখন হচ্ছে তোমাদের ভাইয়া ইষ্টামণিকে নিয়ে যাবে। আমি কিন্তু আগে ইষ্টামণিকে সকালে দিয়ে আসতাম আর ক্যান্টিনে বসে থাকতাম, বেশ কষ্ট হয় আমার। এটা তোমাদের ভাইয়া উপলব্ধি করতে পেরেছে। আর এখন সে সকালবেলা মেয়েকে দিয়ে আসে, আমি পরবর্তী সময় গিয়ে ইষ্টামণিকে নিয়ে আসি। তোমাদের ভাইয়া ইষ্টামণিকে স্কুল থেকে দিয়ে আসার পরে কিন্তু অফিসে যায় খাওয়া দাওয়া করে। আমি কিন্তু ইষ্টামণিকে স্কুল থেকে নিয়ে এসেছি, তখন আর ভিডিও করিনি, সরাসরি কিন্তু এখন রান্নাঘরে চলে এসেছি। আজকে রান্না করব ছোলার ডাল দিয়ে মুড়ি ঘন্ট। এখন হচ্ছে গরুর মাংস রান্না করতেছি একটু আলু দিয়ে। তোমাদের ভাইয়া তো আলু খেতে পছন্দ করে, এই জন্য তার জন্য একটু আলু বেশি দিয়ে দিচ্ছি। একবেলার জন্যই কিন্তু আজকে রান্না বান্না করতেছি। আর এইদিকে আমার ফুলটুসিটা শাড়ি পরেছে, তো ফুলটুসিকে বললাম যে তোমাকে বেশ সুন্দর লাগছে, নিজে নিজে শাড়ি পরতে খুব পছন্দ করে। আর এখন তো ধীরে ধীরে ইশামণি বড় হয়ে যাচ্ছে, তো নিজের মতো করে নিজের সাজগোজটা নিজে করতেই পছন্দ করে। অনেক সময় দেখা গেছে যে আমি যদি একটু সাজিয়ে দিই হয়তো তার পছন্দ হয় না। এখন ইষ্টামণি দেখাচ্ছে যে তার জন্মদিনে যে গাড়ি পেয়েছিল সেই গাড়িগুলো অনেক সুন্দর, সে এই গাড়ি দিয়ে খেলাধুলা করবে। এই ভিডিওটুকু কিন্তু ইষ্টামণির জন্মদিনের পরবর্তী যে দিন ছিল সেই দিনেই কিন্তু আমি ভিডিও করেছি, অর্থাৎ পরের দিনে। তো এইদিকে ইষ্টামণি দেখো কি সুন্দর করে বেড গুছিয়েছে। ইষ্টামণি কিন্তু আমাকে অনেক কাজে সাহায্য করে।
তো আমি বলতেছিলাম তুমি তো পুরো রুমটা গুছিয়েছো, এখানে কেন এইগুলো রয়েছে? তো ইশরামণি বলতেছে ওটা আমার খেলার জন্য রেখে দিয়েছি, তুমি তো বোঝো না, ছোট মানুষ, পরবর্তীতে বুঝবা যে কেন আমি রেখে দিয়েছি। মেয়ের এই পাকা পাকা কথাগুলো শুনলে আমার কাছে বেশ হাসি লাগে আর আমি অনেক বেশি মজা পাই। ওইদিকে কিন্তু আমি রান্না করতেছি, আর তোমরা জানো যে আমি ইশরামণি যেহেতু শাড়ি পরেছে, আমি একটু ভিডিও করার জন্য এসেছিলাম যে আমার মামনিটাকে বেশ সুন্দর লাগছে। আর এখন কিন্তু আমি গরুর মাংসের মধ্যে ঝোল দিয়ে দিয়েছি, আর এখন এই যে নামানোর সময় হয়ে গেছে। আমি কিন্তু ভাজা জিরে দিয়ে তারপরে নামিয়ে নিচ্ছি। আর ভাজা জিরা কিন্তু একটা ফ্লেভার বের হয়, এটা আমার বেশ ভালো লাগে গরুর মাংসের সাথে, যে কোনো কারির সাথে আসলে শেষে ভাজা জিরা দিলে একটু ভালো লাগে। গরুর মাংসর কারি আমি এখন টেবিলের উপর রেখে দিব। তো প্রচুর গরম ছিল, আমি তোমাদের সাথে ভিডিও করতেছিলাম, আমার একটু কষ্ট হচ্ছিল, তারপরেও আমি চাচ্ছিলাম যে তোমাদের সাথে একটু ভিডিও করি। অফ ক্যামেরাতে আমি এখন গোসল করে নিয়েছি, আর দেখতেই পারছো যে বালতি ভরা কিন্তু জামা কাপড় রয়েছে। এখানে কিছু পর্দা রয়েছে, সেগুলো তোমাদের ভাইয়া কেচে দিয়েছে, আর এখন আমি ছাদে মেলতে যাচ্ছি। তো আমার সাথে কিন্তু পাকনা বুড়িটাও চলে এসেছে। আমি বললাম যে তুমি এই রোদের মধ্যে কেন এসেছো? সে বলতেছে যে আমাকে কিছু ছবি তুলে দাও। শাড়ি পরলে ও ছবি তুলতে অনেক বেশি পছন্দ করে। তো আমরা কিন্তু ছাদ থেকে আসার পরে এই যে খাবার খাওয়ার জন্য বসে পড়েছি। আজকে অনেক ক্ষুধা লেগেছে। তো তোমাদের ভাইয়াও কিন্তু চলে এসেছে, তাকে বললাম যে চলো আমরা এখন সবাই খেয়ে নেই। আর পটল হচ্ছে আমাদের বাসায় কেউ খায় না, এজন্য আমি আমার নিজের জন্যই দুই পিস ভেজে নিয়েছি। তোমাদের ভাইয়া বলতেছে যে ভাতের ভিতরে আগুন, এই আগুন দিয়ে কেন ভাত রান্না করছো? তো আমি বলতেছিলাম যে পানি দিয়ে কি রান্না করব। এইভাবে কিন্তু আমরা মজা করি। আজকে আমরা চারজনে মিলে একসাথে খাবার খাচ্ছি, আর ইশরামণি কিন্তু সবাই মিলে আমরা যখন একসাথে খাবার খাই অনেক বেশি খুশি হয়। আজকে কিন্তু তোমাদের ভাইয়া আমাদের সবাইকে খাবার বেড়ে খাওয়াবে, তাই কথা হচ্ছিল তার সাথে। সে পানি ভরতে ভরতে বেহুশ হয়ে যাচ্ছে। আমি বললাম যে তোমার তো পানিই ভরা শেষ হচ্ছে না। তো আমাকে বলতেছে তুমি ক্যামেরাটা রেখে আসো, আমরা চারজনে মিলে একসাথে খাবার খাই। তো আমার ইশরা বুড়ি কিন্তু এখন খাবার খেতে বসে পড়েছে তার দাদুর সাথে। আজকের খাবারের মেনুতে ছিল ডাল, গরুর মাংস, আলু দিয়ে ঝোল, পটল ফ্রাই, ছোলার ডাল দিয়ে মুড়িঘণ্ট করেছিলাম মুরগির মাংস দিয়ে, আর সাথে আছে ভাত। তো ইষ্টামণি তো অনেক বেশি মজা করে খাচ্ছে। তো ওর বাবা কিন্তু গরুর মাংস দিয়েছে, ইষ্টামণি গরুর মাংস খেতে চায় না, মুরগির মাংস খুব পছন্দ করে খায়। গরুর মাংস ঝোল হলে ইষ্টার আর কিচ্ছুই লাগে না, গরুর মাংস টোটালি খেতে চায় না। সে বলতেছে আমাকে একটু ডাল দাও। বাচ্চারা যখন খাবার খেতে আসে বিভিন্ন ধরনের বায়না থাকে যে এখন এইটা খাবো, পরবর্তীতে এটা খাবো, এটা খাবো না। আমার ইষ্টামণি কিন্তু এরকম খুব একটা করে না, একটু গরুর মাংসটা পছন্দ করে না। এছাড়া মোটামুটি সব কিছুই কম বেশি খায় আল্লাহর রহমাতে। সেই ছোট্টবেলা থেকে ইষ্টামণি আমাকে খুব একটা কষ্ট দেয়নি, বিরক্ত করেনি। আজকের ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না, বিদায় নিয়ে নিব। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।